পদত্যাগ করার পরে তারপর আলোচনা হতে পারে, তার আগে কোনো আলোচনা হতে পারে না। তার কারণ আপনি কি মানে গর্দানের সাথে তলোয়ারের কোনো আলোচনা চান? প্রত্যেকটা প্রাণ যদি ফিরিয়ে এনে দিতে পারেন, কবর থেকে যদি তাদেরকে জীবিত তুলে এনে দিতে পারেন, শুধুমাত্র তখনই আলোচনার দ্বার উন্মুক্ত থাকতে পারে। কিন্তু তার আগে কিসের আলোচনা? আপনি আলোচনার টেবিলে ডাকছেন, কুমিল্লায় আপনি রক্তের গঙ্গা বইয়ে দিচ্ছেন, সিলেটে আজকে সেম আক্রমণ হয়েছে, গতকাল উত্তরায় আক্রমণ হয়েছে, আজকে বগুড়ায় একটু আগে সন্ধ্যার পরে আক্রমণ হয়েছে। এক সাইডে আলোচনার টেবিলে ডাকবেন এবং আরেক সাইডে এইভাবে রক্তক্ষয়ী সংঘর্ষকে উস্কে দেওয়া হবে। এটা কি কোনো আলোচনার লক্ষণ? আর কোনো জায়গা নাই। এক দফা এক দাবি, এই খুনের দায় নিয়ে এই অবৈধ স্বৈরাচার খুনি সরকারের পদত্যাগ করাটা হলো এখন একমাত্র। মিলন ভাই যে কথাটা বললেন যে আলোচনায় বসা যায় কিনা, আলোচনার সুযোগ আছে কিনা, এবং উনি মাননীয় প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করলেন যে তার আলোচনার দ্বারটা উন্মুক্ত আছে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আলোচনার দ্বার ততক্ষণ পর্যন্ত উন্মুক্ত ছিল যতক্ষণ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরে নাই। সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে শুধুমাত্র পুলিশ না, police, B G B, army, at the same time ছাত্রলীগ, যুবলীগ, রাস্তা থেকে ভাড়া করে নিয়ে যাওয়া টোকাই লীগ। শুধু ছাত্ররা মারা যায়নি। আপনি দেখেন এই আন্দোলনে আমি যদি ফখরুল চৌধুরী মিলন ভাইকে জিজ্ঞাসা করি, ওই যে ছোট ছোট বাচ্চা, তিন বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, ঘরের ভেতর যারা শুয়েছিল, বারান্দায় যারা দাঁড়িয়েছিল, ছাদে যারা খেলাধুলা করছিল, এই বাচ্চাগুলার গায়ে যখন বুলেট এসে লেগে সেই বাচ্চাগুলো মারা গেল, তার দায় কিভাবে দিবেন? আমি আলোচনায় বসতে রাজি আছি, আমার মনে হয় ছাত্ররা আলোচনায় বসতে রাজি আছে, শুধুমাত্র তখনই যখন এই যে রিপোর্টেড তিনশোর ওপরে এবং আনরিপোর্টেড সেটা পাঁচশো, ছয়শো, এক হাজার এবং আরো বেশি হতে পারে। এই প্রত্যেকটা প্রাণ যদি ফিরিয়ে এনে দিতে পারেন, কবর থেকে যদি তাদেরকে জীবিত তুলে এনে দিতে পারেন, শুধুমাত্র তখনই আলোচনার দ্বার উন্মুক্ত থাকতে পারে। কিন্তু তার আগে কিসের আলোচনা? আপনি যে আলোচনার কথা বললেন, আপনাদের যে মাননীয় প্রধানমন্ত্রী, এর আগে উনার অনেক বক্তব্য আছে। আমি ইলেকশনের আগে উনাকে কোট করে যদি একটা কথা বলি, উনি নিজেই বলেছিলেন তার রাজনৈতিক প্রতিপক্ষকে যে খুনিদের সাথে কিসের আলোচনা। দেখবেন এটা পত্রিকায় রিপোর্টেড ছিল, উনি তার রাজনৈতিক প্রতিপক্ষ দলকে নিয়েই এই আলোচনাটা করেছিলেন। তাহলে এই সময়ে যে খুনগুলো হলো, এর দায় কার? এর দায় যার, তার একমাত্র উপায় হলো এখন আলোচনার জন্য তার পদত্যাগ করার পরে তারপর আলোচনা হতে পারে, তার আগে কোনো আলোচনা হতে পারে না। তার কারণ আপনি কি মানে গর্দানের সাথে তলোয়ারের কোনো আলোচনা চান, সংলাপ চান? এটা হতে পারে যে গর্দানের সাথে আপনি তলোয়ারের সংলাপ চাচ্ছেন? এটা হতে পারে না। তখন হতে পারতো যদি কোনো খুন না হতো, যদি কোনো রক্ত না ঝরতো। এই আন্দোলন শুধু আর ছাত্র আন্দোলন নাই, ছাত্র জনতার সম্মিলিত আন্দোলন হয়ে গেছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, যুবা প্রত্যেকের রক্ত ঝরেছে এই আন্দোলনে। কার নির্দেশে? আপনি যে বারবার করে বলেন যে তাকে ভুল বোঝানো হয়েছে, এই যে এই ধরনের ন্যারেটিভ, এর মতো বস্তা পচা ন্যারেটিভের আমি তীব্র সমালোচনা করছি। তাকে ভুল বোঝানো যায়, তার মানে উনি এতবারের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসে আছেন, তারপরেও যদি উনাকে বারবার বারবার করে ভুল বোঝানো যায়, তাহলে এই জাতীয় ব্যক্তি যিনি অন্যের দ্বারা প্রভাবিত হয়, উনার কি ওই চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা আছে? যাকে এতবার করে ভুল বোঝানো হয়, তার তো আসলে নিজস্ব চিন্তা চেতনার কোনো জায়গা নাই। তাহলে আপনার কথা মতো সেটাই যদি হয়, তাহলে উনি ওই চেয়ারে বসে থাকার কি যোগ্য? আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, কোনো কথাবার্তা আসলেই যেটা আসে যে তাহলে বিকল্পকে, বিকল্প কি কেউ আছে? এই ন্যারেটিভটা তৈরি করা হয়েছে বিগত পনেরো বছর ধরে। এই কারণে একবার না, দুইবার না, তিনবার সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে বিকল্পকে এই জুজুর ভয় দেখিয়ে। আমার বয়স সাতাশ বছরে পড়বে, আমি আজ অবধি কোনো ভোট দিতে পারি নাই। এই যে ভোটাধিকার কেড়ে নিল, এই ভোটাধিকার কেড়ে নেওয়ার লেজিটিমেসি তৈরি করা হয় এইভাবে যে বিকল্পকে পরবর্তীতে যারা আসবে দেশের অবস্থা আরো খারাপ হবে। বিকল্পকে মানে কি? আমি বিকল্প, আমরা বিকল্প। আমার ওই কনফিডেন্স আছে যে আমি বিকল্প, এটা বলার অধিকার আমার আছে, আমি এই বাংলাদেশের নাগরিক। প্রত্যেকে বিকল্প। এই যে তরুণ সমাজ যারা আজকে অধিকার আদায়ের জন্য নামছে, তারাই বিকল্প। আপনারা বিকল্পকে এই চিন্তা করার দায়িত্ব তো আপনাদের না, কোনো ব্যক্তির না, কোনো দলের না। বিকল্পকে এটা ডিসাইড করবে দেশের জনগণ, কাকে নির্বাচিত করবে, কাকে পার্লামেন্টে পাঠাবে, এটার দায়িত্ব কি অন্য কেউ ডিসাইড করে দেওয়ার? আমাকে এসে আওয়ামী লীগের কেউ বলবে যে বিকল্প নাই, অতএব আমরাই ক্ষমতায় বসে থাকবো, এটা হতে পারে? বিকল্পকে এটা ডিসাইড করার এখতিয়ার অ্যাবসলিউটলি দেশের জনগণের। তারা কাকে ভোট দিয়ে পার্লামেন্টে নিবে তারা বুঝবে। তো এইটা তো অন্য কেউ ডিসাইড করার না যে অন্য কেউ আসতে পারবে না, অন্য কেউ বসতে পারবে না। আপনাদের কাজ হলো এই ব্যর্থতার দায়বদ্ধতা স্বীকার করে পদত্যাগ করা। তারপরে বিকল্প কে হবে সেই এখতিয়ার বলেন, সেই দিক নির্দেশনা বলেন, সেটা দেশের জনগণই ঠিক করে নিতে পারে। আপনারা জনগণকে ভোট দিতে দেন না বিগত তিনটা টার্ম, একটা টার্ম না, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশের ইলেকশন ভোট দিতে দেন না, মানুষের মত প্রকাশের স্বাধীনতা নাই, মানুষকে অত্যাচার নিপীড়ন করে জাহান্নাম বানিয়ে ফেলেছেন। আর তারপরে সে বলছেন বিকল্প।
নাই, এই জন্য শাসন করছি। এই ধরনের বস্তা পচা ন্যারেটিভ দিয়ে শুধুমাত্র দেশের তরুণদেরকে না, দেশের সবাই মুখকে বন্ধ করে রাখার একটা লেজিটিমেট গ্রাউন্ড করা হয়েছে। এই ব্যাপারটা আমি অত্যন্ত নিন্দার সাথে প্রতিবাদ জানাই। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আপনারা বলছেন যে আলোচনার টেবিলে বসার জায়গা আছে কিনা। আলোচনা কখন হতে পারে? আলোচনা হতে পারতো যদি তাদের কথার কোনো দাম থাকতো, ভ্যালু থাকতো। আজকে যে মুহূর্তে আমি এই টকশোতে কথা বলছি, আজকে দিনে বিকেল বেলায় কুমিল্লায় বর্বরোচিত আক্রমণ করেছে। এটা কিন্তু রাষ্ট্রের শুধুমাত্র পুলিশ না বা অন্য কেউ না, যুবলীগ, ছাত্রলীগ তারা ডিরেক্ট অস্ত্রধারী হয়ে এসে আক্রমণ চালিয়েছে। এমনকি রাস্তায় ছাত্ররা আক্রমণের শিকার হয়ে যে মুহূর্তে তারা বিভিন্ন বাড়িতে আশ্রয় নিয়েছে, সেই বাড়িতে গিয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়া হয়েছে। আপনারা একটু দেখুন, জনতা ফেসবুক খুলে দেখুন, লাইভ স্ট্রিমিং গুলা যেগুলা হচ্ছে সেগুলা দেখুন। অবশ্য আপনারা তো এটাও দেখাতে দিতে চান না, এই কারণে ফেসবুক বন্ধ করে দেন, ইউটিউব বন্ধ করে দেন, সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেন, ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেন, কোনো কারণ ছাড়া। কাজেই এই যে ঘটনাগুলো ঘটছে, আপনি আলোচনার টেবিলে ডাকছেন, কুমিল্লায় আপনি রক্তের গঙ্গা বইয়ে দিচ্ছেন, সিলেটে আজকে সেম আক্রমণ হয়েছে, গতকাল উত্তরায় আক্রমণ হয়েছে, আজকে বগুড়ায় একটু আগে সন্ধ্যার পরে আক্রমণ হয়েছে। এক সাইডে আলোচনার টেবিলে ডাকবেন এবং আরেক সাইডে এইভাবে রক্তক্ষয়ী সংঘর্ষকে উস্কে দেওয়া হবে, এটা কি কোনো আলোচনার লক্ষণ? হ্যাঁ, আমি বুঝতাম যে মুহূর্তে আলোচনার সংঘাত শুরু হয়েছিল ওই মুহূর্তে ছাত্রলীগকে যারা লেলিয়ে দিয়েছিল, আমি একজন সবচেয়ে দায়িত্বশীল একজন মন্ত্রীর কথা বলতে পারি যিনি সরাসরি বলেছেন ছাত্রদের এই জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। তার মানে উনি তো নিজেই উস্কে দিলেন। তো ছাত্রলীগকে উনি উস্কে দিলেন, তারপর পুলিশ, আর্মি, বিজিবি এসে ডিরেক্ট গুলি করে মারা হয়েছে। আপনি কি রাস্তাঘাটে দেখেন নাই যে মানুষ কিভাবে মরেছে? এ তো সংঘর্ষ মারামারিতে না, ডিরেক্ট ফায়ার করা হয়েছে তাদের উপরে। কতগুলা লাশ, এই লাশের কোনো ইয়ত্তা নাই, যদিও দেখানো হচ্ছে তিনশো জনের মতো, সরকারি হিসাবে সেটা আরো অনেক কম, কিন্তু বাস্তবতা আরো অনেক বেশি। হাসপাতালের ডেথ রেজিস্টার ঠিক মতো এন্ট্রি করা হয় নাই। সো এই যে এত অনিয়ম, এত অনাচার, এরপরে আর কিসের আলোচনা? আলোচনা হতে পারতো যদি তাদের সদিচ্ছা থাকতো। আপনি একদিকে ছাত্রদের আলোচনায় ডাকবেন, অন্যদিকে রাতের বেলায় গণ গ্রেপ্তার চালাবেন। ব্লক রেড চলছে এই দেশে, প্রত্যেকটা দিন শত শত হাজার হাজার ছাত্রকে রাতের বেলায় গ্রেপ্তার করা হচ্ছে, কেউ ঘুমাতে পারছে না। তাহলে কি কাদের নিয়ে আলোচনা করবেন? এমনকি এইচএসসি পরীক্ষার্থী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আইনের দৃষ্টিতে যারা শিশু, অর্থাৎ আঠারো বছরের কম, এমন শিশুকে রিমান্ডে পাঠানো হয়েছে। এই রিমান্ডে পাঠানো হলো জাতিসংঘের যে শিশু অধিকার যেটা আছে, সিআরসি কনভেনশন যেটা আছে, বাংলাদেশের শিশু আইন যেটা আছে, এটার স্পষ্ট স্পষ্ট লঙ্ঘন করা হয়েছে। সতেরো বছরের ছেলেকে যখন রিমান্ডে পাঠানো হয়েছে, আমি আইনের ছাত্র ছিলাম, আমি আইনের প্রভিশন ধরে যদি কথা বলি, শিশু আইন দুই হাজার তেরো নামে যে আইনটা আছে, সেই আইন অনুসারে একটা শিশুকে কি রিমান্ডে পাঠানো যায়? একটা শিশুকে কি নর্মাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে কি তার বিচার করা যায়? একটা শিশুকে কি গ্রেপ্তার করে হাতকড়া পরানো যায়, দড়ি দিয়ে বেঁধে নেওয়া যায়? এর একটা কাজও করা যায় না। সেটা হয়েছে শুধুমাত্র ওই একটা ছেলের সাথে না, এই ধরনের আইনগতভাবে যারা শিশু আঠারো বছরের কম এমন অনেক ছেলেকে জেলে নেওয়া হয়েছে, বিচার করা হয়েছে। কোন দেশের বিচার ব্যবস্থার কথা বলছেন? যারা বিচার করছে তারা আইন পড়ে নাই, তারা জানে না? ডিবি কার্যালয়ে নিয়ে সমন্বয়কদেরকে আটক করে রাখা হয়েছে এক দুই তিন দিনের ওপরে, কোন আইনের বদলতে? এই দেশে কোনো আইন নাই, কোনো প্রতিষ্ঠান নাই, কোনো নির্বাহী আদেশ নাই, প্রত্যেকটা সিস্টেম কলাপস করে দিয়ে আপনি বলবেন বিকল্পকে এইভাবে হতে পারে না। বিকল্প দেখার দায় আপনাদের না, বরং জনগণের হাতে ছেড়ে দেন, জনগণই ঠিক করে নিবে বিকল্পটা কি হবে। কারণ এই দেশটা জনগণের, জনগণ এই দেশের মালিক। কে বলেছে? সংবিধান বলেছে। কাজে এনামুল হক মনির ভাই, আপনি যেভাবে বললেন যে আলোচনার ডাক দিয়েছে, সেটা কি এত রক্ত গঙ্গার পর ভিত্তি করে দিয়ে আলোচনার আর কোনো জায়গা নাই। আলোচনা একটা জায়গাতেই হতে পারে, তারা যদি পদত্যাগ করে, এই অবৈধ সরকার যদি ক্ষমতাটা ছেড়ে দেয় এবং এত রক্ত গঙ্গা ঝরানোর দায় যদি নেয়, তারপরে রাষ্ট্র ব্যবস্থা কিভাবে যাবে? জিল্লুর ভাই অনেক কথা বলেছেন, বিভিন্ন আইনগত প্রক্রিয়ার কথা বলেছেন, দেশের সংবিধান আছে, দেশের রাষ্ট্রপতি আছে, দেশের পার্লামেন্ট আছে, তারা কোনো আইন প্রণয়ন করতে পারে, সেটা বিভিন্ন বেসিসে হতে পারে, কিংবা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতেও হতে পারে, যেটা বাংলাদেশে অতীতেও নজির আছে। সো এটা ঠিক করে দেওয়ার দায়িত্ব, ওই যে ভুল বোঝানো হয়েছে, উনি তো আলোচনার দুয়ার খোলা রেখেছেন, এই জাতীয় বস্তা পচা আলোচনার জায়গাটা আর কোনো জায়গা নাই। এক দফা এক দাবি, এই খুনের দায় নিয়ে এই অবৈধ স্বৈরাচার খুনি সরকারের পদত্যাগ করাটা হলো এখন একমাত্র দাবি। এরপরে তারপর আলোচনাটা কিভাবে চলবে সেটা তারপরের ব্যাপার।